আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। সবচেয়ে মজার বিষয় হলো বর্তমান বাজারে, চাকরির বাজারে আপনার জব কিন্তু কনফার্ম যদি আপনি ডিজিটাল মার্কেটিং এবং সোশ্যাল মিডিয়া মার্কেটিং জেনে থাকেন বা আপনার জানা থাকে। ডিজিটাল মার্কেটিং কি, সোশ্যাল মিডিয়া মার্কেটিং কি, আর এই দুইটার মধ্যে পার্থক্য কি, এর সংজ্ঞা, এর লক্ষ্য, এর পদ্ধতি কি, বিস্তারিত এই ভিডিওতে আমরা জেনে যাব। যারা না জানেন তাদের জন্য বলছি। তার আগে একটা কথা বলে নেওয়া ভালো যে চাকরি ক্ষেত্রে ডিজিটাল মার্কেটিং এবং সোশ্যাল মিডিয়া মার্কেটিং এখন ট্রেন্ডিং সাবজেক্ট বা Trending Job পজিশনও বলতে পারেন। দেশ বিদেশের যে কোনো জব পোর্টালে খেয়াল করলেই দেখতে পাবেন এই পজিশনে কতগুলো জব সার্কুলার রয়েছে। আপনারা যারা এই ট্রেন্ডে কাজ করতে চান বা যারা বিজনেসম্যান, তাদের জন্য এই ভিডিও আশা করি একটি স্পষ্ট ধারণা দিবে। তাছাড়া আপনি যদি একজন ছাত্র হিসেবে এটা শিখতে পারেন তাহলে দারুণ একটি কেরিয়ার তৈরি করতে পারবেন। আর চাইলে ঘরে বসে ফ্রিল্যান্সিং করে এই ডিজিটাল মার্কেটিং এর উপরে কাজ করে অনলাইনেও টাকা ইনকাম করতে পারবেন। আমাদের চ্যানেল টেকনিক্যাল চ্যানেল, তাই আমরা ম্যাক্সিমাম টেকনিক্যাল সাবজেক্ট এবং টেকনিক্যাল বিষয়গুলোর উপরেই ফোকাস করব এবং সেই সকল বিষয়ের উপরেই টিউটোরিয়াল ভিডিও দেওয়ার চেষ্টা করব। থার্টিন ইয়ার্স ওভার আমি জব সেক্টরে আছি, তাই চেষ্টা করব আমার অভিজ্ঞতা এবং জব ফিল্ডের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে বিষয়গুলোর উপরে আপনাদের জানাতে। আর সেই কারণেই আমাদের এই চ্যানেলে বেস্ট জব ক্যারিয়ার সেগমেন্টের আয়োজন। Trending job, practical job, field work, trending job position আর টেকনিক্যাল টিউটোরিয়ালের ভিডিও পেতে আশা করি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ডিজিটাল মার্কেটিং এবং সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর মধ্যে পার্থক্য কি? অনেকেই কিন্তু এক করে ফেলে, কিন্তু আসলে দুইটার মধ্যে পার্থক্য তো অবশ্যই আছে। ডিজিটাল মার্কেটিং এবং সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর মধ্যে পার্থক্য হলো তাদের কাজের ক্ষেত্র এবং প্রয়োগের পদ্ধতিতে। ডিজিটাল মার্কেটিং সংজ্ঞা যদি বলি, ডিজিটাল মার্কেটিং হলো সব ধরনের অনলাইন মার্কেটিং প্রচারণা এবং কার্যক্রম। অর্থাৎ অনলাইনে কোনো পণ্য বা সেবা বিক্রয়ের জন্য ব্যবহৃত সমস্ত ধরনের মার্কেটিং কৌশল, যার মধ্যে রয়েছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন মানে S E O, search engine marketing S E M যাকে বলে, ইমেল মার্কেটিং, পেইড অ্যাডভার্টাইজিং বা অনলাইন বিজ্ঞাপন, পে পার ক্লিক বা PPC বলতে পারেন, content marketing, affiliate marketing, mobile marketing, blog বা ওয়েবসাইট এবং সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এর অন্তর্ভুক্ত।
লক্ষ্য, লক্ষ্যের কথা যদি বলি, সংস্থার সামগ্রিক অনলাইন উপস্থিতি এবং বিভিন্ন ডিজিটাল চ্যানেলের মাধ্যমে ব্যবসার বৃদ্ধি করা এবং প্রসার করা। আর পদ্ধতি যদি বলি, বিভিন্ন চ্যানেল এবং টুলসের মাধ্যমে একটি টোটাল মার্কেটিং স্ট্র্যাটেজি বাস্তবায়ন করা। সোশ্যাল মিডিয়া মার্কেটিং, যার সংজ্ঞা যদি আমি বলি, সোশ্যাল মিডিয়া মার্কেটিং হলো ডিজিটাল মার্কেটিং এর একটি অংশ। শুধুমাত্র সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে মার্কেটিং প্রচারণা চালানো। এর মধ্যে আছে Facebook, YouTube, WhatsApp, Twitter, Instagram, LinkedIn, Pinterest, TikTok এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো। এর লক্ষ্য যদি বলি, সোশ্যাল মিডিয়াতে টার্গেট অডিয়েন্সের উপস্থিতি বৃদ্ধি করা, ফলোয়ার এবং এনগেজমেন্ট বাড়ানো, কাস্টমারদের সাথে সরাসরি সংযোগ স্থাপন করা এবং লিড জেনারেট করা, যা খুব প্রয়োজনীয়। আর এর পদ্ধতি সম্পর্কে যদি আমি বলতে চাই, তাহলে সোশ্যাল মিডিয়াতে স্ট্যাটিক পোস্ট এবং ভিডিও দেওয়া, শেয়ার করা, বিজ্ঞাপন দেয়া, ক্যাম্পেইন করা, প্রতিযোগিতার আয়োজন করা, ইনফ্লুয়েন্সারদের সাথে কাজ করা, মোট কথা অপটিমাইজ কন্টেন্ট ক্রিয়েশন এবং কাস্টমার এনগেজমেন্টের মাধ্যমে প্রমোশন করা। আলটিমেটলি ডিজিটাল মার্কেটিং একটা বড় ক্ষেত্র যেখানে বিভিন্ন অনলাইন চ্যানেল এবং টুলস ব্যবহার করা হয়। And social media marketing is a part of digital marketing. Social media marketing একটি নির্দিষ্ট ক্ষেত্র যা শুধুমাত্র সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমেই মার্কেটিং অ্যাক্টিভিটি বা কার্যক্রম পরিচালনা করা হয়। Overall digital marketing covers a broader range of online and offline marketing activities. আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ টিপস দিয়ে দিই যদি আপনাদের কাজে আসে। আপনি যখন আপনার ব্যবসার জন্য মার্কেটিং স্ট্র্যাটেজি তৈরি করবেন, তখন আপনাকে বুঝতে হবে যে আপনি ডিজিটাল মার্কেটিং এর কোন কোন ক্ষেত্রে কাজ করবেন। বিভিন্ন ধরনের ডিজিটাল মার্কেটিং স্ট্র্যাটেজির জন্য আলাদা আলাদা বাজেটের প্রয়োজন হয়। আপনি কোন কোন স্ট্র্যাটেজির মাধ্যমে ভালো রেজাল্ট পাচ্ছেন তা বুঝতে হলে এই পার্থক্য জানাটা খুবই প্রয়োজন। তবে মনে রাখতে হবে যে কোম্পানির বা প্রোডাক্টের ধরন অনুসারে বা ধরন অনুযায়ী মার্কেটিং স্ট্র্যাটেজি পরিবর্তনশীল। পরবর্তীতে ডিজিটাল মার্কেটিং এবং সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর প্রত্যেকটা বিষয়ের উপর আলাদা আলাদা টিউটোরিয়াল ভিডিও নিয়ে আমি এই চ্যানেলে চলে আসব এবং ভিডিও দিতে চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই ডিজিটাল মার্কেটিং এবং সোশ্যাল মিডিয়া মার্কেটিং করার সকল ধরনের কৌশল বা স্ট্র্যাটেজি জানতে ও শিখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে জিজ্ঞেস করবেন এবং এই রিলেটেড আর কোন ধরনের সাবজেক্টের উপরে ভিডিও চান কমেন্টসে অবশ্যই জানাবেন। আশা করি এই ভিডিও আপনাদেরকে ডিজিটাল মার্কেটিং এবং সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর মধ্যে পার্থক্য জানাতে সাহায্য করবে বা সাহায্য করেছে। যারা আমার প্রোডাক্ট আনবক্সিং এর ভিডিওগুলো দেখতে চান, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে, দেখে নেবেন কাইন্ডলি। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো সাইন অফ।